আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসএসসি রেজিস্ট্রেশনের জালিয়াতি, মতলবে বিশ শিক্ষার্থীর ফলাফল আসলো অন্যদের নামে। প্রিয় দর্শক, চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলার আলহাজ তোফাজ্জল হোসেন ডালি উচ্চ বিদ্যালয় থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন বিশ জন শিক্ষার্থী, কিন্তু ফলাফল প্রকাশের দিন দেখা যায় তাদের রোল নম্বরে অন্য শিক্ষার্থীর নাম ও ফলাফল এসেছে। এই ঘটনায় বুধবার তিরিশে জুলাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেনের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির অসততা এবং অবহেলার কারণে এমন জালিয়াতি হয়েছে। এদিকে মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই বিদ্যালয়ে গিয়ে বিষয়টি তদন্ত করে কুমিল্লা শিক্ষা বোর্ডের একটি প্রতিনিধি দল। এই তদন্ত কমিটির প্রধান হচ্ছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর নুরুন্নবী আলম। তদন্তে ওই বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্ট শিক্ষকদের দায়িত্ব অবহেলা এবং শিক্ষার্থীদের ভুয়া নিবন্ধন ও প্রবেশপত্র প্রদানের অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছে তদন্ত কমিটির এক সদস্য। তদন্ত কমিটির প্রধান প্রফেসর নুরুন্নবী আলম বিকেলে মুঠোফোনে বলেন, আমি এ ও আমার সহকর্মীরা ঘটনাটি নিরপেক্ষ তদন্ত করেছি। সেখানকার শিক্ষক, প্রধান শিক্ষক, ভুক্তভোগী শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার লোকজনের সঙ্গে এই ব্যাপারে কথা বলেছি। প্রাথমিক তদন্তে ভুক্তভোগী পরীক্ষার্থীদের অভিযোগের সত্যতা প্রমাণ পেয়েছি, তবে ওই শিক্ষার্থীদের জন্য ইতিবাচক কিছু করা যায় কিনা তা ভেবে দেখছি। উপজেলা মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তা মোহাম্মদ গাউসুল আজম পাটোয়ারি জানিয়েছেন, তদন্ত দেখা গেছে ওই শিক্ষার্থীদের নবম শ্রেণীতে কোনো নিবন্ধনই হয়নি। তাদের দেওয়ার প্রবেশপত্র ও নিবন্ধন কার্ড ছিল ভুয়া। বিদ্যালয়ের ইসলাম শিক্ষা ও আইসিটি বিভাগের এক শিক্ষক এই জালিয়াতির সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেছে। তার মুঠোফোন বন্ধ এবং ফলাফল প্রকাশের পর তিনি গা ঢাকা দিয়েছেন। এছাড়া বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাজহারুল হককে একাধিকবার ফোন কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।